পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ দফতর ও পরিষদীয় বিষয়ক দফতর আয়োজিত সিতাই পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় 35তম ব্লক স্তর ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা সিতাই নজরুল অডিটোরিয়াম, সিতাই বাস স্ট্যান্ড। শনিবার সকাল 10টার দিকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন সিতাই বিডিও নিবিড় মণ্ডল, ব্লক সভাপতি মুক্তিপদ মণ্ডল সহ সভাপতি শ্যামল গাঙ্গুলি, ব্লক যুব সভাপতি বিশু রায় প্রামাণিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া বলেন, 35তম ব্লক স্তর ভাওয়াইয়া সঙ্গীত সিতাই নজরুল অডিটোরিয়াম, সিতাই বাস স্ট্যান্ড। এখানে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড তাদেরকে পুরস্কৃত করা হবে। এই প্রোগ্রাম চলবে দুদিন ব্যাপী এবং বহিরাগত শিল্পী দ্বারা মনোজ্ঞ অনুষ্ঠান হবে। Bureau report, SLK News.
Paschimbanga রাজ্য সরকার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আজকে আমাদের রাজবংশী ভাষার উপরে যে ভাওয়াইয়া সঙ্গীত অনুষ্ঠিত হচ্ছে, সেটা আর কি অডিটোরিয়ামে হচ্ছে, এটা হচ্ছে আমার একটা দুর্ভাগ্য। কারণ হচ্ছে যে টাইমে ভাওয়াইয়া সঙ্গীতটা হচ্ছে, প্রোগ্রামটা হচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই জন্যে যারা পরীক্ষার্থী তাদেরকে অসুবিধা করে আমি বাইরে এই প্রোগ্রামটা নেওয়াটা আমার পক্ষে সম্ভব না। কারণ ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে, তাদের কানে যাবে, তাদের পড়াশোনা ডিস্টার্ব হবে, সেই জন্য আমরা অডিটোরিয়াম নিতে বাধ্য হচ্ছি।
এই অনুষ্ঠান কদিন ধরে চলবে?
এই অনুষ্ঠান আজ আর কাল চলবে। কালকে সন্ধ্যার সময় পুরস্কার বিতরণ হবে। তারপরে প্রায় 10টা 11টা অবধি আমাদের বহিরাগত শিল্পীরা আছে, তাদেরকে নিয়ে যেন এই ভাওয়াইয়া গানটার যেন সবাই শুনে, সেটাই আমি আশা রেখেই আমি বাইরের থেকে শিল্পী এনে এই
আপনারা এই যে ভাওয়াইয়ায় স্থানীয় অনেক শিল্পী আছে।
হ্যাঁ, থাকে। আর যারা যারা আছে, সেটা হঠাৎ করে আমাদের প্রোগ্রাম হয়ে যায় তো, সেখানে আর কি ওরা প্রতিবারই আসে, সেই জন্য এবারও নিয়ে এসেছে।
যেমন
প্রদীপ প্রজ্বলন করে আজকের শুভ সূচনা করছেন সম্মানীয় সঙ্গীতা রায় বসুনিয়া মহাশয়। আহ্বান করছি সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় নিবিড় মণ্ডল মহাশয়, জেলা পরিষদ সদস্য পিন্টু ব্লক মহাশয়, সম্মানীয় শিক্ষক মুক্তিপদ মণ্ডল মহাশয় এবং শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় শরৎচন্দ্র বর্মন মহাশয়কে। এবং প্রদীপ প্রজ্বলনের জন্য অনুরোধ করছি BSF inspector in charge সম্মানীয় কামলে সাহেব।